Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. সকাল সকাল গরম চা দেখিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এটা ছিল রবিবারের ভিডিও। তো আমরা এখন চা খাবো। তো সেজদা স্নান করছে আর হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। ও সকালবেলা ওঠা মানেই সামনের দিক দিয়ে গেট খুলে ও বেরিয়ে যায় বাইরে, আর ও ওই বাগানে গিয়ে ব্যায়াম ট্যায়াম করে আর কি। আর আর ত্রিদীপ ঘুমোচ্ছে, ত্রিদীপের শরীরটা একটু খারাপ, কালকে এসছে। আর এখানে শেষদি আমি আর রাজদীপ মিলে চা খাচ্ছি। তো শেষদি টেস্টি টেস্টি চা করলো, দুধ চা করলো, তো চা খাচ্ছি। তো শেষদির হাতে সরি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। শেষদির হাতের চা খুব সুন্দর ফাটাফাটি। তো এখন তো তাও মিষ্টি একটু কম দিয়ে করে, কিন্তু আগে একদম মানে বুঝতেই পারছো, মানে ভালো মতো মিষ্টি দিয়ে আমরা সবাই প্রচুর মিষ্টি খেতাম। মানে আমরা ওয়েস্ট বেঙ্গলের যারাই আছে, উত্তরবঙ্গের মেয়ে বলো ছেলে বলো, সবাই একটু চিনি বেশি খায়। উত্তরবঙ্গের লোকেরাই এক কথায় চিনি বেশি খায়। তো শেষ দিয়ে আমি দুজনেই উত্তরবঙ্গের, তার সঙ্গে বুনুও আছে। তো শেষ দিয়ে আগে একদম কড়া করে চিনি দিয়ে, কড়া করে চা পাতা দিয়ে খুব এত সুন্দর চা করতো। তো এখনও সেমই করে, কিন্তু হচ্ছে লিকারটা একটু কম দেয় আর হচ্ছে চিনিটা একটু কম দেয়, কিন্তু ফাটাফাটি হয় শেষদির হাতের চা। আর দুধটাও তো খুব ভালো। তো তারপরে চা চা খেতে খেতে গল্প টল্প হলো, হয়ে তারপরে প্রিয়াংশু এদিক থেকে উঠলো। এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে শেষ দিকে একটু সবজিগুলো কেটে দেবো, কেননা আজকে রোববার। তো আজকে শেষদা বলছে মাটন আনবে, মাটন হবে। তারপর ধরো আবার যারা মাটন খায় না তাদের জন্য রান্না হবে, যারা বলতে আমি আর হাজব্যান্ড, কিন্তু তবুও আমি এবার মাটন খেয়েছি। শেষদি রান্না করেছে, তো আমি খেয়েছি। মানে কেন খেয়েছি তারও কারণ আছে, মানে মন থেকে তো চায় না। তো খাওয়াটা হচ্ছে যেহেতু আমার ক্যালসিয়ামের এত মানে অভাব, ভিটামিন ডি থ্রি কম, তোমরা সবাই জানো ইঞ্জেকশন নিতে হয়, ওষুধ চলে, তো ডক্টর বলেছে খেতে। তো টেংরির জুস খেতে বলেছে, যেটা আমি একদমই খেতে পারি না। তো তার থেকে বরঞ্চ দুই এক পিস মাটন তাও একটু খাই। তো নিজে রান্না করলে তো খেতেই পারি না, খাই না। তো শেষদি রান্না করেছে বলে আমি খেলাম। আমি ধুই টুই কিচ্ছু ধুইনি, কিচ্ছু করিনি, মাটনের দিকেই যাইনি, শেষদি পুরো রান্না করেছে, তো ওটাই আমি খেয়েছি। তো তারপর দেখো বিছানা গুছিয়ে নিলাম, আর শেষ দিয়ে এসে দরজা জানলাটা খুলে দিল। দেখো কত সুন্দর রোদ ঘরে এসে পড়েছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ জানলা দিয়ে, দেখো প্রিয়াংশু ওর পাপার সাথে বেরিয়ে গেল। ওই দেখো যাচ্ছে আসছে, এবার জেদ করছে সকালবেলায় সাইকেল নিয়ে বেরিয়ে যাবে। তো ওর পাপাও যেমন সকাল হলেই বেরিয়ে যায়, আর প্রিয়াংশুও তেমনি সকাল হলেই চড়তে বেরিয়ে যায় একদম মাঠে ঘাটে। তো ওই দেখো ব্রাশটা করেই জল খেলো কি না খেলো বেরিয়ে গেল, ওর বাবাকে দেখেছে বেরিয়ে গেল।
তো যাই হোক, তারপর বিছানা টিছানা ঝেড়ে নিলাম, ঝেড়ে টেড়ে এবার আমি সবজিগুলো কেটে দেবো। তো শেষ দিয়ে এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। শেষ দিয়ে সে আমার মতনই বাসি ঘর ঝাড়ু দিয়ে দেয়, কেননা কাজের দিদি অনেক লেটে আসে, যার জন্যই। তো শেষ দি তো সবজি টবজি কিছুই কাটতে দিতে চায় না, তবু আমি বসে বসে কী করবো বলো, কেটে দিই। আর দেখো ঘরটা কত বড়, একটা ছ সাত বেড, এদিকে একটা বড় শোকেস, এখানে দুটো আলমারি পাশাপাশি দুটো সেলফ প্লাস্টিকের, তারপরেও এতটা জায়গা, বড় বড় তিনখানা জানালা, ওইদিকে বারান্দায় যাওয়ার দরজা। তো গ্রামের ঘরগুলো এরকম বড়ই হয়, বড় ঘরে।
আবার আমি আজকে মাঠে। প্রিয়াংশু দেখো আবার চলে এসেছে। এটা সাপের খোলস এখানে দেখেছিস? তুই এখান থেকে ঘুরে বেড়াচ্ছিস। আয় দেখি এই বাগানে যাই, কত অরলের গাছ। আজকে আর এদিকে যাবো না, ঠিক আছে চলে আয়। বাগানের ভেতর ঢুকে পড়লাম, কত সুন্দর গাছপালা। এইরকম জায়গা ছেড়ে সত্যিই যেতে ইচ্ছে করে না আমার। কলকাতায় গিয়ে খুব মিস করবো, সত্যি বলছি। মা আছো? গোপী, গোপাল, কত সুন্দর পাখির ডাক দেখো। আবার গাছটা এখানে বেঁধে দেয়া, দেখো বসার জায়গা আছে, খুব সুন্দর জায়গা।
কত সুন্দর হাওয়া।
আমাকে হাজবেন্ড ডাকলো ছাদে যেতে, মানে আজকে ওই ওপরে সব কোথায় কি হবে, কোন দিকে বেডরুম হবে, কোন দিকে কি হবে, সেই সব এর জন্য। বসে পড়লি ওখানে নোংরা না, বসে পড়েছি। আমি আবার এদিকে চলে এলাম। চলো এদিকে একজনের বাড়ি ঘুরে আসি।
কেমন আছো? ভালো আছি। আমার বাবা, আমার বাবা আমাদের বাড়ি বানাচ্ছে।
মিস্ত্রি লাগেছ?
হ্যাঁ, তোমরা এখানে কবে বাড়ি করলা?
এক বছর হয়ে গেল। আচ্ছা হ্যাঁ,
তাই? এটা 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 বাড়ি,
এইটা ওই বাজারের একটা লোকের জায়গা, আর এইটা আমাদের বাড়ি।
ওটা তোমাদের বাড়ি? এই পেছনেরটা কার জায়গা?
হ্যাঁ, ওই লোকের।
লোকের জায়গা।
হ্যাঁ,
তুমি এখন ওই কাজ করো না বর্দার বাড়িতে, শাখার আর করো না সংখ্যের কাজ না?
বাড়িতে দিয়ে যাই।
ও বাড়িতে দিয়ে যায়।
হ্যাঁ,
তো ভালো তো, কত সুন্দর বাড়ি করেছে।
যাওয়া বাড়িতে যাও, আমি ঝাড় টাড় দিলাম, ঢুকবো না এখন।
না এখন না, এখন যাবো না, পরে।
চলো কেন গো, আসো আসো।
না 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 যাবো আজকে। এত সুন্দর পেঁয়াজ। তোমার পুরোটাই বাড়ি করে ফেলেছো না একটু জায়গা রেখেছো?
হ্যাঁ পুরোটাই জায়গা বাড়ি,
একটু মাটি রাখতে পারতে, কত সুন্দর সবজি লাগাতে পারতে। ও ওইদিকে।
দুপুর ছাড়া আছে, সব দিকে দুপুর, ছাদের জল নামার জায়গা রাখা সব দিকে।
ও আচ্ছা আচ্ছা,
আমার এটা
হ্যাঁ হ্যাঁ ওটা। আন্টি এখন কাজ করবে, স্নান করবে, পরে আসবো।
এই চলো চলো, কখন আর চলে যাবে, চলো।
না না না, এই তো এই সামনের থেকে দেখে নিই তাহলে হয়ে যাবে।
না না বাড়ি বাড়িতে চলো, তোমাদের
না বাড়ি।
চলো না।
বাড়ি ঘর আমাদের একটু ভাঙা,
হ্যাঁ হ্যাঁ
আসো, তোমার কৃষ্ণপুরে বিরাট বাড়ি, এখানে
চলো ভাঙাতে।
হ্যাঁ, কোথায় বিরাট বাড়ি।
হ্যাঁ চলো ভাই যাও,
রাজা ভাই বললো আমি আসবো রে।
হুম
যা রে বাবু যা, আছে জেঠু আছে, যা
আসো আসো আসো।
হ্যাঁ,
যাও বাড়ির মধ্যে যাও।
তুমি ঢুকবো না?
ও চটি পাই দিয়ে উঠো,
না আমি ঝাড় টাড় দিলাম তো।
ও আচ্ছা, হুম, অশান্তি ছিল ওখানে ওখানে?
ঝাড় ফাড় দিল বুঝলা বাড়িটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
বাড়ির অশান্তির জন্যই তো বাড়ি সব বিক্রি হলো।
সেটাই, ওইটা বিক্রি করে দিয়ে চলে এসছো তোমরা?
কি বলবো বলো? হুম,
হ্যাঁ বিক্রি করে দিয়ে ভালো।
না হলে লিভ লিভ হতো না যে,
আমাদেরও সেই অবস্থা।
ও
না হলে গন্ডগোল মিটত না।
সেটাই, কিন্তু ভালো হয়েছে, কত সুন্দর বলো তো। এটা রান্নাঘর, রান্নাঘরটা কত বড়।
রান্নাঘর দেখো, তোমাদের মতন আর পারবো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর কি, আমাদের থেকে তোমাদেরই ভালো।
হ্যাঁ, তোমরা তো শহরে থাকবা,
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ফ্ল্যাট একটু জায়গার মধ্যে, তোমাদের নিজের বাড়ি, এটা ভাবো।
এটাই এখানেও যে নিজের বাড়ি, এটাও তো বিশাল বাড়ি। পিসামশাই তো কিছু তো করে
হুম
আমাদেরও তো আছে একটা,
থুই গেছে বুঝলে, কিছু তো করেই
হ্যাঁ
আমাদেরও তো আছে।
থুই গেছে, পিসামশাই করে দিয়েছে, ছেলে পেলে চিন্তা নাই।
সেই। না বসবো না, আমি যাবো। শেষ দিক খেতে ডাকছে, আমি ওই এইটাকে ডাকতে এসেছি বুঝলে।
এই ঘরে আসো, এই ঘরে আসো।
এইটা একটা ঘর না?
হুম,
বাহ কত সুন্দর বলো তো।
নিজস্ব আর পরের অনেক বাটা আছে না।
হ্যাঁ সেটাই অবশ্যই, নিজস্ব পরে অনেক।
ওটা তো ফ্ল্যাট, আমাদের হচ্ছে তো এখানে।
আরে তোর বাবা বললো দাস ফ্ল্যাটে, আমি বললাম না না, রাজা রাজারা ভালো, ফালতু বললে হবে না, সব ভাই
হ্যাঁ এই তো। হ্যাঁ এসো না সময় করে।
হ্যাঁ যাবেন, অবশ্যই যাবেন, যাবেন না কেন?
সব ভাইয়ের থেকে ওর বাবা সবাইকেই বলে যাওয়ার কথা, দেশের মানুষকে
রাজা রাজা খুব মিশু।
এই দিকটা ওই রাস্তাটা দিয়ে না?
সবাইকেই বলে। হ্যাঁ একবার কি রাস্তায় উঠে পড়বা,
হ্যাঁ, সোজা চলে যাও,
ও কেমন আছিস?
একবার সোজা রাস্তায় উঠে পড়বা।
সোজা চলে যাও,
চল এই দিক দিয়ে বেরিয়ে যাই,
হ্যাঁ
চলেন এই
সোজা
আসি। হ্যাঁ
হ্যাঁ,
আসো।
ওই গরুটা মারে তোমার, ওদের ওই গরুটা মারে।
ওই ওই গরুটা শিং মারবে, যাবো না।
বড় গরুটা বাঁধা আছে, যাস না বাবা, এটা চল না। হ্যাঁ
এই দিক দিয়ে যাওয়া হয়,
ওই গরুটা মাথা লড়ায়, ভয় লাগে মারবে।
এই এই দিক দিয়ে যাওয়া যায় বলছে।
দেখো এখানে আসলে আসো বেড়াতে, আর তুমি তো থাকবা না যে যাবো ঘুরতে।
হুম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না যেও না বিকেলবেলা।
আর দেখি
আচ্ছা এই দেখো এই দিক দিয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো রাস্তা, এই বড় গরুটা ওদের মারতে যায়, তো ছোটটা মারে না।
হুম ও বাবা দেখি সাবধানে।
ওই দেখো বড় গরুটা, ওই বড় গরুটা মারতে যায়।
ওই বাবা রে, সর সর, আমি এদিকে চলে যাই,
চল যাও, দেখো সুখদেব দাদা
আবার কিছু করবে না তো?
চল যাও।
বাবা রে,
তোমার বড় ছেলে আসেনি?
না আসেনি, ও বাড়িতে আছে।
ও একা থাকতে পারবে?
সুলোচন আছে, সুলোচনের পরীক্ষা আছে তো, ওরা দুই ভাই আছে। আসি গো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো বিকেলে যেও।
শরীর খারাপ হয়ে গেছে, আমি সেদিন গেছিলাম ওদের বাড়িতে।
কে বড়দি? হ্যাঁ অপারেশন করে এলো তো, হার্টে ব্লক দুটো, দুর্গাপুর থেকে অপারেশন করে এলো, এখন বাড়িতেই আছে। গিয়েছিলাম কালকে, গিয়েছিলাম পরশুদিনও গিয়েছিলাম। হ্যাঁ অপারেশন হয়ে এসছে।
তো বাগান থেকে এখন এলাম আমাদের ছাদে। আজকে প্ল্যান হচ্ছে আর কি, তো কোথায় বেডরুম হবে, কোথায় কি হবে সেই সব। তো হাজব্যান্ড তখন থেকে ডেকে যাচ্ছে, আমি প্রিয়াংশুকে বাগানে দেখতে গিয়ে চলে গিয়েছিলাম আরেকজনের বাড়ি। অ্যাকচুয়ালি খুব পরিচিত মানে লোক দেখা হলেই ডাকে, সবাই ডাকে আসতে বলে, কিন্তু যেতে পারি না সময়ের অভাবের জন্য, কেননা খুব কম সময় নিয়েই আমি আসি। এই বড়দার বাড়ি ধরো আমাদের সবার বাড়ি, নিজেদের বাড়ি ঘুরতে ঘুরতেই আমার দিন চলে যায়। তো যাই হোক, ওই যেই দিদির বাড়িতে গিয়েছিলাম ওই দিদি আমাদের আগে মানে এখানে লকডাউন থাকতে দিদি এখানে এসে কাজ মানে কাজ করতো বড়দার এই ঘরে আর কি। তো সেই সূত্রে দিদিরা ওইখানে বাড়ি করেছে, তো আমাকে দেখতে পেয়ে ডাকলো। যাই হোক দিদির বাড়ি ঘুরে এলাম। ঘুরে ছাদ থেকে তারপরে দেখো শেষদির ঘরে চলে এলাম। শেষদি এখানে মাটন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে, ভাত হচ্ছে, মাটনের আলু ভাজা হচ্ছে, আর এখানে ফাটাফাটি ছোটো মাছের চচ্চড়ি, উত্তরবঙ্গের স্পেশাল রেসিপি ছোটো মাছের চচ্চড়ি করেছে শেষদি। শেষদির হাতে ফাটাফাটি হয়। ওখানে শাক ভাজা আছে দু রকমের, ফুলকপি আলুর তরকারি আছে। এখানে শেষদি মশলা করছে। একটু আগে তোমাদেরকে বলছিলাম যে হাজব্যান্ড খাবে না আর আমি খাবো না, যার জন্য নিরামিষ রান্না হচ্ছে, কিন্তু তারপরেও খেয়েছি, হাজব্যান্ড কিন্তু খায়নি, তো আমি খেয়েছি মাটন আর কি। ওই ডাক্তারের কথা শুনেই খাবো না খাবো না করে তবুও খেয়েছি। তো দেখো এখানে মাটন কষানো হচ্ছে, আর এখানে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছে, সবাই একে একে স্নান করবে। শেষ দিকে থেকে বুঝতেই পারছো চাদর সোয়েটার পরে কাজ করছে, তার মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা এখানে। কেননা কাজ করার সময় এমনিতেই গরম লাগে, কিন্তু না এখানে কাজ করার সময়ও গরম লাগে না, ঠান্ডা এতটাই যে চাদর সোয়েটার পরে থাকতেই হয়, যার জন্য গরম জলে স্নান করবো। তো শেষ দিই এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে প্রিয়াংশুকে করাবো, আমি করে নেবো। তারপর আরেক হাঁড়ি হবে রাজদীপ ত্রিদীপের জন্য, তারপর শেষদি করবে। আর শেষদা তো সকালবেলায় স্নান টান করে বেরিয়ে গেছে। তো শেষদি রান্নাঘরটা দেখলে কত বড়, নিচেও সেলফ করা আছে, উপরেও সেলফ। তারপরে আর কিছু শ্যুট করা হয়নি। চলো এখন একদম রাত্রে চলে যাই। বুনুরা এসছে দেখো।
হ্যাঁ হিরো, লাদার বাড়িতে কেন এসছো তুমি?
দেখা দেখা
দেখাচ্ছি দেখাচ্ছি, ফাঁকা।
হ্যাঁ হাই কর, হাই কর।
হ্যাঁ
হে বাবা।
না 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 না।
লাগলো নাকি?
তুই কোন দিকে ওকে সামলাবি? তুই খোলা থাকুক। হ্যাঁ
বেশি চাপ দেয় না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর যাবে না, আর যাবে না, ব্যাস আর যাবে না।
চকলেট না, ওটা মশলা।
আচ্ছা খুলে রাখ।
আর যাবে না, আর যাবে না।
হ্যাঁ খুলে দিস,
যা,
খুব ভালো কাজ। এবার ওটা ফেলে দিবা।
মানে ওইটাই একবার এটা করবে, একবার এটা করবে।
আজকে কি দিয়ে ভাত খেলে বলো না?
আমি এখন কাটাচ্ছি।
কি?
এখন কাটাচ্ছি।
কাজে যাচ্ছে।
তুই কি কাজ করিস রে?
শঙ্খ কাজ।
শঙ্কর কাজ।
এবার দাদা বঙ্গরা।
শঙ্কর কাজ।
এখানে উঠে এলাম, এবার বাসে
শঙ্খ কথাটাও স্পষ্ট।
আগে বলতো ছন্ন কাজ করি, ছন্ন, এখন শঙ্খ হয়েছে।
আমি শঙ্খ কাজ নিয়েছি।
পা ঢুকে গেলে আর বেরোবে না।
হ্যাঁ
এখন শঙ্খ কাটবো, বাসে নিয়েছি।
হ্যাঁ
বাসে ঢুকে এবং এখানে শঙ্খ।
আচ্ছা, শঙ্কর কাজ ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে। গাড়িটা ঢুকে দেবো।
রক্তই শঙ্খ।
গাড়িটা ঢুকিয়ে দিবে, গাড়িটা ঢুকিয়ে ওখানে রাখবে, দিয়ে শঙ্খ কাজ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাকে ঘুরতে দেবো, ঘুরতে বিজয়।
হ্যাঁ
কি
বিজয়?
ও বিজয় কি করবে?
বিজয় ওর ধ্যান, ওর জ্ঞান, সবকিছু বিজয়।
বিজয় তো কাজে আসে ওর জন্য, ওখানে ঘুরে বেড়ায়, কাজ তো করে না, ওকে নিয়ে থাকে সারাদিন। এই আসবে কোলে নিয়ে, ওই কাজের ওখানে নিয়ে চলে যায়। ওরা ধরো ওর সাথে বক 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 করতে থাকে,
আর ও বক বক করতে থাকে।
আচ্ছা তুমি শাখার কি কাজ করো? শঙ্খ কি কাজ করো?
গোল করে কাজ করি।
হ্যাঁ
আমি লাইট জ্বালার কাজ করি।
লাইট জ্বালায় আর কাজ করে।
লাইট জ্বালিয়ে কি কাজ হয়?
শঙ্খ কাজ করি, বোটে ঢুকাই।
কি
বোটাই বোটাই।
কিসে?
বোটা
বত্তায় বত্তায় ঢুকা।
বোটে ঢুকে বাইরে বিজয় হয়েছে।
বস্তায় ঢোকাও।
বত্তা বত্তা।
বোটা।
এত কথা জানে বাপরে বাপ।
আজকে সকালে ওই আজকে সকালে বিপ্লবদের বাড়িতে গিয়ে কি করেছিস? বিপ্লব ওই বউয়ের বাড়িতে গিয়ে কি খেলছিলিস?
খেলছি। গুলো দিদি তো মজা।
তাই বলছিস?
হ্যাঁ।
গুলি মেরেছে ঢিসা মরে যাও।
গুলো দিদি মরে গেছে।
খুব স্পিডে কথা বলে।
টাটা, সাবধানে থাকবি। ভালো।
ফোন করবো আমরা। এই নলেশ চলো। বল থাকবো যাবো না।
টাটা।
না না খাবার
আমি আর কাকিমা খাবো না।
ওর ফিস্ট ফিস্ট।
বস বস বস। আমি
তো বন্ধুরা কালকে চলে যাবো বলে বুনু এসেছিলো। বুনু গুড়, তারপরে কলাইয়ের ডাল, গোটা কলাই এগুলো সব দিয়ে গেল, খেজুর গুড় দিয়ে গেল। আর রাত্রে আমাদের ছোটো যার বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ, যেহেতু আমরা আজকে ভোরেই বেরিয়ে যাব সেই জন্য। তো তো বুনুকে বললাম চলো এই ঘরে আয়, দেখা করে আয়। তো বুনু এলো আর পুচকিটাকে একটু মাটন দিল। তারপর হচ্ছে বুনুকেও ছোটো যা বললো খেয়ে যা, তো ও তো কিছুতেই খাবে না, কেননা বাড়িতে গিয়ে ওকে রুটি করতে হবে, বড়দি আছে বড়দা আছে। তো তারপরে ছোটো যা জোর করলো, ও একটা রুটি খেলো। গৌর সুন্দরকে খেতে বললো, ও বললো ও খাবে না। তো এবার বেরিয়ে যাচ্ছে, কেননা সাড়ে নটা বেজে গেছে, বাড়িতে গিয়ে ওকে আবার খাবার করতে হবে বুনুকে, মানে তরকারি করা আছে, শুধু গরম গরম রুটি করবে আর কি। তো বর্ষা নাই দেখো নিয়ে ছাড়তে গেল। তো এই আর কি, আমরা ভোরবেলা চলে যাব। তো যার জন্যই ও গুড় গুড় আর তারপরে হচ্ছে দেশের পাটালি গুড় মানে বুঝতেই পারছো, খেজুর গুড় মানে বুঝতেই পারছো। তো সেই গুড় দিতে এসেছিলো, কলাইয়ের ডাল মানে ভাঙা ভাজা কলাইটা, যেটা আমাদের কলকাতায় পাওয়া যায় না, আর তার সাথে গোটা কলাই দিতে এসেছিলো আর কি। তো এবার ছোটো যা এখানে ব্যস্ত হয়ে গেছে সবাইকে খেতে দিতে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিল তখন দেখলে, তারপরে আমিও খেয়ে নিলাম। তো কেননা রাত ভোরের বাস মানে দুটোর বাসে বেরোবো তো, তো ধরো রাত্রে ঠিকঠাক ঘুম হবে না, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম আর কি। তো ভয়ে ভয়ে দুটো রুটি খেয়েছি। তো মাটন তো বললাম দুপুরেই খেয়ে নিয়েছি। তারপর ছোটো যার এখানে এক পিস মাটন খেলাম, আর ও তার সাথে করেছিল পেঁয়াজ কলি আলু ভাজা আর বেগুন ভর্তা করেছিল। তো হাজব্যান্ড এখানে খাচ্ছে, ও কিন্তু এখনও মানে মাটন খায়নি। ও হচ্ছে বেগুন ভর্তা আর আলু পেঁয়াজ কলি ভাজা, তার সাথে মিষ্টি ছিল, এইসব দিয়েই খেলো আর কি। তারপর এদিকে ছোটো দেওয়ার এলো, তো ওরাও সব খেতে বসলো, আমাদের খাওয়া হয়ে গেছে। আবার গরম মিষ্টি নিয়ে এসেছিলো, গরম মিষ্টি খেলাম আর কি। তো হাজব্যান্ডকে আবার দেখো খেতে বসিয়েছে ছোটো দেওয়ার। তো চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। বর্ষা না ওইদিকে দেখো রান্নাঘরে ব্যস্ত হয়ে গেছে সবাইকে খাবার দিতে। তো আজকে রাত্রি দুটোর সময় বেরোবো, এবার ঘরে গিয়ে একটু মানে গোছ গাছ মানে ধরো সব জামা কাপড় সব কাছেই আছে, শুধু ট্রলিতে ঢুকাবো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, আবার কলকাতায় তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।